নমস্কার, আমি Susanta। আমরা আমাদের জীবনের পথে চলতে চলতে অনেক সময় ক্লান্ত হয়ে পড়ি, কিন্তু কিছু বিষয় যদি আমরা আমাদের মনে স্থির করে রাখি তাহলে আমাদের সেই ক্লান্তি কিছুটা দূর হবে। সেই সম্পর্কিত কিছু বিষয় নিয়ে আজকে আমার এই আলোচনা। তবে আপনাদের কাছে আমার অনুরোধ, ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনুন। আমি আশা করছি আপনারা ঠকবেন না, কারণ আমাদের চারিপাশে প্রচুর মানুষকে আপনি দেখতে পাবেন। অনেকের ভিড়কে ঠেলে আপনাকে এগিয়ে চলতে হবে। অনেক রকম কথা আপনার কানে আসবে। শুধু আপনাকে যেটা করতে হবে সেটা হলো ইগনোর। জীবনে কিছু মানুষ আপনার জীবনে আবর্জনা ছড়াতে আসবে, তাদেরকে আগাছার মতো উপড়ে ফেলে দিতে হবে। লাইফটা আপনার, তাই বাউন্ডারির সেটটা আপনাকেই করতে হবে। আর যেখানে নেগেটিভিটি দেখবেন সোটান সেখান থেকে বেরিয়ে আসবেন এবং নিজেকে সরিয়ে নেবেন। কি কথাগুলো খুব শুনতে খারাপ লাগছে, তাই না? সত্যি কথাগুলো শুনতে খারাপ হলেও সবসময় জানবেন, আপনার কাছের মানুষ আপনার খারাপ দেখতে চায়। তারা চায় যে সহানুভূতি নামক একটি মলমের তলে আপনার কাটা ঘায়ে নুনের ছিটে দিতে। একদম ঠিক কথা বলছি। ঠিক সেই সময়ে আপনি সিম্পলি সেই সুযোগটা তাকে দেবেন না। তবে একটা কথা মনে রাখবেন, অযথা তর্কে যাবেন না। কাউকে কোনো কিছু জিনিস বোঝাতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার সামনে যদি কেউ কোনো সময় আপনাকে মূর্খ বলে, তাহলে আপনি হাসি মুখে সেখান থেকে বেরিয়ে আসুন। আর এখানে একটা আপনি গুরুত্বপূর্ণ কাজ করলেন, এই যে আপনি আপনার সময় আর এনার্জিটা বাঁচিয়ে নিলেন, এতেই আপনার কেল্লা ফতে। কি যে যা বলছে তাই শুনে নিন, আর মুচকে হেসে সিদ্ধান্তটা সোজা রেখে নিজের সিদ্ধান্তটা নিন। যারা নিজের সিদ্ধান্ত নিতে পারে আসলে তারাই জীবনটাকে চেনে, তারাই জীবনে সফল হয়।